আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 30 নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভাগায় বন্ধ লরির পেছনে ধাক্কা বাইকের, প্রাণ হারালেন যুবক। বাংলাদেশে হিন্দু নির্যাতন, মশাল মিছিলে উত্তাল শ্রীভূমি। শিলচর হাইলাকান্দি রোডে বাঁদিকের লেন সাময়িক বন্ধ। মণিপুরে গোসাইপুরের ব্যক্তিকে অক্ষত উদ্ধারের দাবিতে সোনাইয়ে ধর্ণা। চিন্ময় প্রভুর পাশে থাকার বার্তা দিল বাংলাদেশ ইসকন। ড্রেনে নয়, পৌরসভার আবর্জনার গাড়িতে ফেলার অনুরোধ দীপায়নের। ফাটক বাজারের জমা আবর্জনা পরিষ্কারের কাজ সরেজমিনে দেখলেন বিধায়ক। মণিপুরের জন্য অশান্ত হতে পারে বরাক, প্রতিরোধী ব্যবস্থা নিতে সরকারের কাছে দাবি বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। এবং সর্বশেষ খবরটি হল, বাংলাদেশি পণ্য সামগ্রী বয়কটের ডাক বরাকভ্যালি হকার অ্যাসোসিয়েশনের। এবারে শুনুন বিস্তারিত খবর। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। পণ্য বোঝাই 12 চাকার লরির পিছন দিকে ধাক্কা দিয়ে ঘটনাস্থলে মৃত্যু ঘটে এক যুবকের। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 10:30 নাগাদ ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সামনে। স্থানীয়রা জানান, স্কুলের রাস্তার সামনে সড়কের উপর দাঁড় করিয়ে রাখা ছিল মিজোরামগামী একটি 12 চাকার লরি। সে সময় ভাগাবাজারের দিক থেকে লায়লাপুর অভিমুখে যাওয়া বাইক আরোহী লরির পিছনে সজোরে ধাক্কা দেয়। শব্দ শুনে এগিয়ে আসেন আশপাশের মানুষ। তারা তাৎক্ষণিক যুবককে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে মেডিকেলে নিয়ে যাওয়ার পথে রাস্তায় মৃত্যুর কোলে ঢলে পড়েন ছুটু বড়ভূইয়া। জানা যায়, ভাগাবাজার বনগ্রামের বাসিন্দা ছুটু বড়ভূইয়া ভাগাবাজার নিউ মার্কেটে একটি ফাস্টফুডের দোকান রয়েছে। অনুমান করা হচ্ছে দোকান বন্ধ করে কোনো প্রয়োজনে ছুটু লায়লাপুর অভিমুখে যাচ্ছিলেন, পথে দুর্ঘটনার কবলে পড়েন। এদিকে দুর্ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি হেফাজতে নিতে চাইলে বাধা প্রদান করেন কতিপয় যুবক। তারা 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ সহ ঘটনাস্থলে জেলা প্রশাসন ও পুলিশ সুপারের আসতে হবে বলে দাবি তুলেন। চেষ্টা করেন সড়ক অবরোধের। জাতীয় সড়ক দূরে চলাচলকারী কয়েকটি গাড়িতে ইট পাটকেল ছুড়ে মারা হয়। ধলাই থানার অফিসার ইনচার্জ জোনাথন বে ঘণ্টা দেড়েক প্রচেষ্টা চালিয়ে উত্তেজিত জনতাকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। পরবর্তীতে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে যায়। অপরদিকে বাংলাদেশে হিন্দু নির্যাতন, মশাল মিছিলে উত্তাল শ্রীভূমি। বাংলাদেশ ইসকন মন্দিরের মহারাজ চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তিসহ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সঙ্গে হওয়া নির্যাতনের বিরুদ্ধে বিধায়ক কমলাক্ষর নেতৃত্বে শুক্রবার সন্ধ্যায় শ্রীভূমি জেলার শহরের এওসি পয়েন্ট থেকে স্টিমারঘাট পর্যন্ত এক বিশাল মশাল মিছিলের আয়োজন করা হয়।
এতে হাতে হাতে মশাল নিয়ে বিভিন্ন স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন সনাতনী ধর্মাবলম্বীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নৃশংস হত্যালীলা ও অত্যাচারের প্রতিবাদে শ্রীভূমি শহরে এই মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। এছাড়া তিনি আরও বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তিসহ সেখানের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করতে বাংলাদেশ সরকারকে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানিয়েছেন তারা। অন্যথায় ভারতের সনাতনীরা আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিয়ে আগামীতে বাংলাদেশ অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। হিন্দুত্বের এই লড়াইয়ে বাংলাদেশের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার আহ্বান জানান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অপরদিকে শিলচর হাইলাকান্দি রোডে বাঁদিকের লেন সাময়িক বন্ধ। শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল পূর্ত ও সড়ক বিভাগের কার্যবাহী প্রকৌশলী এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন, শিলচর হাইলাকান্দি রোডের সিআর এভিনিউ পয়েন্ট থেকে শনি মন্দির পর্যন্ত অংশে বাঁদিকের লেন সাময়িকভাবে বন্ধ থাকবে। রাস্তার এই অংশে 4 মিটার ফুরন 4 মিটার আকারের আরসিসি বক্স সেল কালভার্ট নির্মাণ কাজের জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী 3 ডিসেম্বর থেকে শুরু হয়ে এই ট্রাফিক নিষেধাজ্ঞা চলবে 31 ডিসেম্বর পর্যন্ত। এই সময়কালে উভয় দিকের যানবাহন সমূহকে বিকল্প লেন ব্যবহার করে চলাচল করার জন্য এই আবেদনে জানানো হয়েছে। যাত্রীদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ জানানো হয়েছে যে তারা এই অঞ্চলে যাতায়াতের সময় যথাযথ পরিকল্পনা করে চলাচল করেন। এই গুরুত্বপূর্ণ পরিকাঠামো উন্নয়নের জন্য সাময়িক অসুবিধার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। অপরদিকে মণিপুরে গুসাইপুরের ব্যক্তিকে অক্ষত উদ্ধারের দাবিতে সোনাইয়ে ধর্ণা। মণিপুরে নিখোঁজ উধারবন্দের গুসাইপুরের ব্যক্তিকে উদ্ধারের দাবি উঠল সোনাইয়ে। শুক্রবার বিকেলে নগদিগ্রাম তৃতীয় খণ্ডের মণিপুরী বস্তিতে দাবি জানিয়ে ধর্ণা প্রদর্শন করেন। গুসাইপুরের নিখোঁজ ব্যক্তি লইসরাম কমলাবাবু সিংহকে অক্ষত উদ্ধারের দাবি তুলেছেন। এতে অংশ নিয়ে বিশিষ্ট ব্যক্তি ডক্টর এম শান্তিকুমার সিংহ জানান, সেনাবাহিনীর ক্যাম্পে যোগ দিয়ে নিখোঁজ হওয়া বড় দুঃখজনক। আজ মানুষের নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে। এদিন উপস্থিত ছিলেন কমলাবাবুর স্ত্রী বেলারানী সিংহ, লতিবা সিংহ, গুরুকুল ইংলিশ স্কুলের এমডি লালবাবু সিংহ, নন্দবাবু সিংহ, নাজির আহমেদ, রঞ্জিত সিংহ, আহমেদ হোসেন ববুইয়া সহ অন্যান্যরা। লেইমাখঙ্গে আর্মি ক্যাম্পে সুপারভাইজার ছিলেন তিনি। কর্মরত অবস্থায় গিয়ে নিখোঁজ হয়ে পড়েন, কিন্তু 5 দিন পেরিয়ে গেলে এখনো কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। অক্ষত অবস্থায় স্বামীকে উদ্ধার করে দিতে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের প্রতি কাতর আর্জি জানিয়েছেন স্ত্রী বেলারানী সিংহ। উল্লেখ্য, নিখোঁজ ব্যক্তির শ্বশুরবাড়ি নগদির গ্রামে।
অপরদিকে বাংলাদেশি পণ্য সামগ্রী বয়কটের ডাক দিল বরাকভ্যালি হকার অ্যাসোসিয়েশন। পাশাপাশি বাংলাদেশের সনাতনী হিন্দুদের সুরক্ষা না দিলে ভারত থেকে সকল প্রকার আমদানি ও রপ্তানি বন্ধের দাবি জানালো ভারত সরকারের কাছে। ইসকন ধর্মগুরু শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবৈধভাবে গ্রেফতার করে সনাতনী হিন্দুদের কণ্ঠরোধের অপচেষ্টায় মেতেছে বাংলাদেশের প্রশাসন। এর প্রতিবাদে বয়কট ও রপ্তানি বন্ধের দাবি জানান বরাকভ্যালি হকার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। শুক্রবার বাংলাদেশি পণ্য সামগ্রী বয়কটের ডাক দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করা হয়। এদিনের প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হকার অ্যাসোসিয়েশনের সম্পাদক মুন্নি ছেত্রী, সভাপতি শম্ভু দাস চৌধুরী, সহ সম্পাদক বিধান দাস, গৌতম রায়, সুমন দে, কোষাধ্যক্ষ মনতোষ মালাকার, অসিত দাস, বিধুভূষণ দত্ত, নরেশ দে, অন্তু দাস সহ বরাকভ্যালি হকার অ্যাসোসিয়েশনের তারা বলেন, যতদিন পর্যন্ত ইসকন ধর্মগুরু শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিঃশর্ত মুক্তি দেওয়া হবে না এবং বাংলাদেশের সনাতনী হিন্দুদের মঠ মন্দির এবং জীবনের সুরক্ষা স্থায়ীভাবে প্রদান করা না হবে, ততদিন পর্যন্ত বরাকভ্যালি হকার অ্যাসোসিয়েশন বাংলাদেশের সব ধরনের পণ্য সামগ্রী বয়কট করে চলবে। অপরদিকে শিলচর ফাটক বাজারের জমা আবর্জনা পরিষ্কারের কাজ সরেজমিনে খতিয়ে দেখলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শুক্রবার দুপুর 1টা থেকে 3টা অবধি শিলচর ফাটক বাজার এলাকার চারিদিকে থাকা নালা নর্দমাগুলোতে জমে থাকা আবর্জনা পরিষ্কারের কাজ সহ এই এলাকার মানুষদের সমস্যার বিষয়ে সরেজমিনে এসে খতিয়ে দেখে কিভাবে সমস্যাগুলোর সমাধান করা যায় সে বিষয়ে ব্যবসায়ী ও জনগণ সহ বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে বিশদভাবে আলোচনা করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বিধায়ক জানান, এই জেলার সবকটি পুরনো ও বড় বাজারগুলোর মধ্যে অন্যতম বৃহৎ বাজার হলো ফাটক বাজার। এই বাজারের প্রত্যেকটি ড্রেনের কাজ অপরিকল্পিতভাবে হয়েছে বিগত দিনের কংগ্রেস সরকারের শাসনে। পরবর্তী সময়ে বিজেপি শাসিত শিলচর পৌরসভা বোর্ডের নিরলস প্রয়াসের কারণে আজ প্রচুর অংশে জমা জল সহ আবর্জনা পরিষ্কারের ক্ষেত্রে জনগণ নিস্তার পেয়েছেন। সেই সঙ্গে এই শিলচর পৌরসভার অধীনে থাকা 9 ও 10 নম্বর ওয়ার্ডের অধীনে এই ফাটক বাজার সংলগ্ন ড্রেনের সম্পূর্ণ জমা জলগুলো সিঙ্গির খাল হয়ে রাঙ্গির খালে গিয়ে পড়ে। তাই যতদিন অবধি রাঙ্গির খাল ও সিঙ্গির খালের দুই পাশের গার্ডওয়ালের কাজ সমাপ্তি হবে ততদিন কিছুটা হলেও জমা জলের সমস্যা থাকবে। তাই তিনি 9 ও 10 নম্বর ওয়ার্ডের প্রত্যেক নাগরিক তথা ব্যবসায়ীদের আবর্জনাগুলো ড্রেনের মধ্যে না ফেলে শিলচর পৌরসভার আবর্জনার গাড়িতে ফেলানোর অনুরোধ জানান। তিনি আরো বলেন, বর্তমান রাজ্য সরকার শিলচর শহর সহ ফাটক বাজারের ব্যবসায়ী তথা গ্রাহক সহ জনগণ কিভাবে আবর্জনা ও জমা জল থেকে নিস্তার দিয়ে এই পরিষ্কার রাখা যায় এই বিষয়ে বিভিন্ন প্রকল্পের কাজে হাত নিয়েছে এবং কাজও চলছে। আশা করা যায় শিলচর শহরের সাথে এই ফাটক বাজারেরও আরো উন্নত ঘটবে। এদিন বিধায়কের সঙ্গে শিলচর পৌরসভার শিলচর ফাটক বাজারের ইনচার্জ পঙ্কজ সিং ও বাজারবাবু প্রদীপ চৌধুরী, সুশান্ত পাল চৌধুরী, দুলাল পাল, হীরক চৌধুরী, রাজদীপ দাস সহ অন্যান্যরা।
অপরদিকে চিন্ময় প্রভুর সঙ্গে দূরত্ব নয়, তার পাশে থাকার বার্তা দিল বাংলাদেশ ইসকন। বৃহস্পতিবার বাংলাদেশের সংবাদ মাধ্যমের একাংশে দাবি করা হয়, চিন্ময় প্রভুর সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছে ইসকন। শুক্রবার সেই দাবি নস্যাৎ করে বাংলাদেশ ইসকন পাল্টা বিবৃতি জারি করে। বিবৃতিতে জানানো হয়, চিন্ময় প্রভুর সঙ্গে আগেও কোনো দূরত্ব হয়নি, এখনো কোনো দূরত্ব বজায় রাখা হচ্ছে না। হিন্দুদের সুরক্ষার দাবিতে চিন্ময় প্রভুর শান্তিপূর্ণ আন্দোলনকে ইসকন সমর্থন করে। বাংলাদেশের মিডিয়া বৃহস্পতিবার দাবি করেছিল, চিন্ময় প্রভুর কার্যকলাপের উপর ইসকনের কোনো দায় নেই। শুক্রবার সেই রিপোর্ট ভুল বলে দাবি ইসকনের। বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে বাকি সনাতনী সংগঠনগুলির মতোই আমরাও এই লড়াইকে সমর্থন করি। বাংলাদেশে সংখ্যালঘুরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারেন তার পক্ষে আমরা। তবে বাংলাদেশ ইসকনের মুখপাত্র নন চিন্ময় প্রভু। বিভিন্ন সংবাদ মাধ্যমে বিবৃতি ও সাক্ষাৎকারে এতদিন এটাই বলার চেষ্টা করা হচ্ছিল। বিবৃতিতে এমনটাই জানান ইসকন। বাংলাদেশ ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী এদিন বলেন, বাংলাদেশ ইসকনকে টার্গেট করে ধারাবাহিকভাবে মিথ্যা প্রচার করা হচ্ছে। সাম্প্রতিক ঘটনা প্রবাহ ধরে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। ইসকনকে মৌলবাদী দিকে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এর আগে ইসকনকে নিষিদ্ধ ঘোষণার দাবি তোলা হয়, যদিও সেই আবেদন খারিজ করে দেয় বাংলাদেশের সুপ্রিম কোর্ট। অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুসহ ইসকন বাংলাদেশের 17 জন সদস্যের ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করল বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা। আগামী 30 দিন কোনো ধরনের লেনদেন করতে পারবেন না তারা। প্রয়োজনে স্থগিতের সময় বাড়ানোর হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। অপরদিকে মণিপুরের জন্য অশান্ত হতে পারে বরাক, প্রতিরোধী ব্যবস্থা নিতে সরকারের কাছে দাবি বিডিএফ এর। গত 18 মাস ধরে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে চূড়ান্ত অশান্তি ও জাতিদাঙ্গা চলছে। এখন অবধি প্রায় 250টি প্রাণ গেছে। প্রকৃত সমাধান এখনো 20 বাউজরে। মণিপুরের এই দাঙ্গার জেরে অশান্তি চড়াচ্ছে বরাকেও। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানালো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ অস্থায়ী কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, কোন রহস্যজনক কারণে মণিপুরে শান্তি ফেরানোর যথাযথ উদ্যোগ নেওয়া হচ্ছে না। তিনি বলেন যে তারা মূলত মণিপুরের বাঙালি বাসিন্দাদের নিয়ে উদ্বিগ্ন। যদিও মণিপুরের বাঙালিরা কোনো ধরনের দাঙ্গা বা হিংসার সঙ্গে জড়িত নন, তবুও বিবাদমান দুই গোষ্ঠীর মধ্যে পড়ে তারা চরম দুর্ভোগ ও আতঙ্কের দিন কাটাচ্ছেন। তিনি বলেন, জিরিবাম অঞ্চলে যেসব বাঙালিরা রয়েছেন তাদের অধিকাংশই নিম্নবিত্ত কৃষিজীবী ও শ্রমজীবী। দীর্ঘদিন ধরে অশান্তি চলতে থাকায় তাদের কৃষিকাজ বা অন্যান্য জীবিকা চূড়ান্তভাবে ব্যাহত হচ্ছে। এই জেলার বাংলাভাষীদের প্রায় 80% পেটের তাগিদে জমি জমা ছেড়ে অন্য রাজ্যে চলে গেছেন, দিনমজুরি বা এই জাতীয় কাজ করছেন। তাদের জমি জমা অবৈধ দখল হবার আশঙ্কা রয়েছে। এছাড়া যারা এখনো ছোটখাটো ব্যবসা চালাচ্ছেন, নিত্যদিন তাদের উপর সন্ত্রাসী গোষ্ঠীদের চাঁদার জুলুম অব্যাহত।
জয়দীপ বলেন, তারা বিডিএফ এর পক্ষ থেকে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে মণিপুরে বসবাসরত বাঙালিদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছেন। তিনি বলেন, নিতান্ত নিরীহ এবং জীবিকার তাগিদে এই রাজ্যে বসবাসরত বাঙালিদের নিরাপত্তা তাদের গণতান্ত্রিক অধিকার, যা দায় অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে। জয়দীপ এদিন আরো বলেন যে মণিপুরের এই দীর্ঘজাতি দাঙ্গার ফলে অশান্ত হচ্ছে বরাক উপত্যকা, জানিয়ে তারা আশঙ্কিত। তিনি মূলত তিনটি ব্যাপারে এদিন উদ্বেগ প্রকাশ করেন। প্রথমত, মণিপুরের জেরে এবার বরাকে গোষ্ঠীগত রেষারেষির প্রেক্ষিত তৈরি হচ্ছে, যা এই উপত্যকার জন্য অশনি সংকেত বলে এদিন মন্তব্য করেন তিনি। জয়দীপ বলেন, বরাক উপত্যকা শান্তির দ্বীপ। বাঙালি ছাড়াও এখানে মৈতেই, হমার, কুকি, ডিমাসা, বিষ্ণুপ্রিয়া প্রভৃতি বিভিন্ন জনগোষ্ঠী দীর্ঘকাল ধরে মিলেমিশে একসঙ্গে রয়েছেন। কিন্তু ইদানিং তাদের কাছে খবর আসছে যে মণিপুরের গোষ্ঠীগত সংঘর্ষের প্রভাবে এখানেও গোষ্ঠীগত রেষারেষি শুরু হয়েছে। তিনি বলেন, এর প্রভাবে সাধারণ নাগরিক জীবন বিপর্যস্ত হতে পারে। দ্বিতীয়ত, এই খবরও এসেছে যে লক্ষ্মীপুর ও সংশ্লিষ্ট এলাকায় মণিপুরের একটি সন্ত্রাসী সংগঠন সক্রিয় কর্মকাণ্ড শুরু করেছে, সদস্যভর্তি অভিযান অবধি চলছে। জয়দীপ বলেন, এভাবে যদি স্থানীয় যুবকদের হাতে অস্ত্র ধরিয়ে দেওয়া হয়, তবে তা শুধু গোষ্ঠীগত রেষারেষিতে সীমাবদ্ধ থাকবে না, সাধারণ মানুষরাও হুমকির মুখে পড়বেন। তৃতীয়ত, পার্শ্ববর্তী রাজ্যে এই জাতিদাঙ্গার জেরে অনেকেই এসে এই উপত্যকায় আশ্রয় নিচ্ছেন। যদি এরা আবার নিজ রাজ্যে ফিরে না যান, তবে এতে বরাক উপত্যকার জনবিন্যাস পরিবর্তন হবার আশঙ্কা রয়েছে। তাই কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে এদিন তিনি বলেন, সরকার উক্ত ব্যাপারে অবিলম্বে প্রতিরোধী ব্যবস্থা নিক। তিনি বলেন, উদ্বাস্তুদের আশ্রয় দেওয়া অবশ্যই উচিত, কিন্তু অশান্তি কমলে যাতে তারা নিজ রাজ্যে ফিরে যান তার নিশ্চয়তা দিতে হবে কেন্দ্রীয় সরকারকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।